লে বন্ধু, বিস্কুট খা।
হর, আমি ড্যাম বিস্কুট খাই না।
দহ অর্ধেক খা।
এই খারা খারা খারা, আব্বা ফোন দিছে। হ্যালো আব্বা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আসতেছি আসতেছি আসতেছি। এই তোরা থাক, আমি গেলাম, বুঝছিস?
কে রে বন্ধু, কোনে যাবি?
কোষ নে, আব্বা ফোন দিছে, কইছে কইতেছে যে পাঁচ দেখবে জানাইবো, আয়।
এ বন্ধু, আমাকে লিয়ে যাবি না?
তো কি আমার বিয়েটা ভাঙবো নাকি?
তোর বিয়া ও কেমন করে ভাঙলো?
আর কইস না বন্ধু, আর একদিন ও আমার পাঁচ দেখবে নিয়ে গেছিলাম, চানাচুর আর বিস্কুট খাইবার দিছে, খেলা খাইছে, পেটে আটে নাই, ওর পকেটে পড়ছে, ওই বাড়ির লোক এগুলো দেখছে, পরে বিয়ে ভেঙে দিছে। তখন তো হে বিস্কুটই খাওয়াইলো।
বস কি বন্ধু, তাহলে ওকে লওয়া যাবো না, আমি আর তুই যাই।
ਇੱਕ ਤਾਰਾ ਕਿਸਮਤ ਦਾ ਡੁੱਬਿਆ ਕਿਨਾਰੇ।